নমস্কার বন্ধুরা, ময়ের হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ল্যাটা মাছের ঝাল। তো প্রথমে ল্যাটা মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ল্যাটা মাছে খুব আঁশ থাকে, তো ওগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদ মেখে রাখবো। ভালো করে এপিট ওপিট করে লবণ হলুদটা মেখে তারপর কড়াইয়ে তেল দেব। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হলে মাছগুলোকে ছেড়ে নেব। ল্যাটা মাছের উপকারিতা সম্বন্ধে বলার কিছু নেই। ল্যাটা মাছে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, ক্যালসিয়াম থাকে। ল্যাটা মাছ চোখের পক্ষেও খুব ভালো, হিমোগ্লোবিনের ভালো উৎস ল্যাটা মাছ। তো ল্যাটা মাছ খাওয়া খুবই ভালো। আর এবার তো গরম পড়ে যাচ্ছে, এগুলো খুব সহজপাচ্যও। তো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এবং বাচ্চাদের খাওয়াও খুব ভালো। খুব নরম মাছ, রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার ল্যাটা মাছগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দুদিকে ভাজা হয়ে গেছে। খুব অল্প তেলে মাছটা ভেজেছি, খুব বেশি তেল না। মাছটা তুলে নেবো। এবার ওই তেলের মধ্যে আর অল্প একটু তেল দেবো। আর এদিকে একটা পেস্ট বানিয়ে রাখবো। পেঁয়াজ, রসুন, লঙ্কা, এখানে কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা, শুকনো লঙ্কা দুটোই দিয়েছি। এবার তেলটা একটু গরম হলে জিরে ফোড়ন দেবো। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, লঙ্কা ওটাকে ভালো করে কষতে হবে। পেঁয়াজের মধ্যে অনেকটা জল থাকে, তো জলটা মরে আসবে, তারপরে আদা বাটাটা দেবো। আদা বাটা দিয়ে আবার একটু কষতে হবে। একটু জল দিয়ে কষবো, যেহেতু তেলটা খুবই কম ব্যবহার করেছি। আমি রান্নাতে তেল খুবই কম ব্যবহার করি, যারা আমার চ্যানেল ফলো করেন তারা জানবেন। এবার কালারের জন্য হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো। আবার মশলাটা ভালো করে কষবো। অল্প তেলেও যে রান্না ভালো হয় করে দেখবেন। এরকমভাবে যদি ধরে যায়, তেল বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। অল্প করে জলের ছিটা দিয়েও এরকমভাবে মশলা কষা যায়। একটু গরম জল করে পাশে রেখে দিলেন, যখন প্রয়োজন হলো একটু জল দিয়ে দিয়ে কষে নিলেন। এবার টমেটো কুচি দেবো। টমেটোর পরিমাণটা আমি এখানে একটু বেশি দিয়েছি, বড় বড় দুটো টমেটো দিয়েছি। এবার লবণ দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। দেখুন তেলটা কেমন ছেড়ে এসছে, টমেটোও নরম হয়ে এসছে, মশলাটাও সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার জল দেবো। আমি এখানে গরম জল করে রেখেছি। এবার যখন প্রয়োজন হবে জলটা দিয়ে দিয়ে কষবো।
আর এটাতে আমি খুব পাতলা ঝোল করছি না, তবে গ্রেভি থাকবে অবশ্যই, যেহেতু আমি এটা ভাতের সাথে খাবো, গরম ভাতের সাথে ল্যাটা মাছের ঝাল বা টমেটো ল্যাটা যাই বলুন না কেন, খুবই অপূর্ব লাগে। মাছ রান্না করতে টাইমও খুব অল্প লাগে। মাছ খুবই নরম মাছ, একটু ফুটে উঠলেই মাছ হয়ে যাবে। জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার মাছগুলো দিয়েছি, যে মাছগুলোকে আগে ভেজে রেখেছিলাম। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য খুব অল্প, খুব সামান্যই চিনি দিয়েছি, ওটা একদম অপশনাল, ইচ্ছে না হলে দেবেন না। এবার ঢেকে মাছটাকে একবার ফুটিয়ে নিয়েছি। দেখুন এরকম একটু গ্রেভি থাকবে, সেরকম অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দেব। এটা ভাত দিয়ে খেতে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন যে এই মাছ আপনারা কারা কারা খেয়েছেন বা এই রান্নাটা।